গতকাল সারাদিন তুলকালাম কাণ্ড চলেছিল বিচারপতি অভিজিৎ স্যারকে নিয়ে, আর আজকে সকালেই তুলকালাম কাণ্ড বাজিয়ে দিল কেন্দ্র গোয়েন্দা সংস্থা সিবিআই। হ্যাঁ বন্ধুরা, বিচারপতি অভিজিৎ স্যারের নির্দেশ বর্তমানে অনেক শিক্ষকের চাকরি চলে গিয়েছে। এবার তাদের মধ্যে থেকেই 10 জনকে জেরা করার জন্য ডাকলো সিবিআই। আগামী সপ্তাহে বিভিন্ন দিনে আলাদা আলাদা সময় তাদেরকে ডাকা হয়েছে। এবার কথা হচ্ছে যে কেন ডাকা হয়েছে তাদের। সিবিআই সূত্রের খবর যে তাদের কাছ থেকে কিছু তথ্য জানার জন্য ডাকা হয়েছে। কাদেরকে তারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল, মূলত তার নাম পরিচয় জানার জন্যই তাদেরকে ডাকা হয়েছে, যার ফলে এর সাহায্যেই সিবিআই এর মাথা অবধি পৌঁছতে পারে। আর এই নির্দেশ দিয়েছিলেন স্যার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। তিনি সিবিআইকে বলেছিলেন যে তোমরা সবার প্রথমে কয়েকজনের লিস্ট করো যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে, তারপর তাদেরকে ডাকো আর তাদের কাছ থেকে জেনে নাও যে তারা কাকে টাকা দিয়ে চাকরি কিনেছিল। এরপর তোমরা তাকে ধরে তাকে জেরা করো, আর এভাবেই তোমরা খুব সহজেই এর মাথায় কে বসে আছে তোমরা সেটা জানতে পারবে। বন্ধুরা, এ বিষয়ে আপনার কি মনে হয়, সিবিআই কি জানতে পারবে যে কোন কোন বড় বড় নেতা টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছিল?